আপনারা বলুন, আপনারা কি করছেন এখানে?
এই তো আমরা জঙ্গল পরিষ্কার করছি।
জঙ্গল পরিষ্কার করছেন না সোনাঝুরি হাট পরিষ্কার করছেন?
আমরা সোনাঝুরি হাট পরিষ্কার করছি।
সোনাঝুরি হাট পরিষ্কার করছেন। এটা কি প্রত্যেক দিন করা হয় না সপ্তাহে একদিন না মাসে?
সপ্তাহে একদিন,
সপ্তাহে একদিন হয়।
প্রতি সপ্তাহে আমাদের হাটটা পরিষ্কার করা হয়।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালো লাগছে আমাদের নিজস্ব হাট পরিষ্কার করতে।
আচ্ছা আচ্ছা, এখানে কি প্রত্যেকটা দোকানদার মিলেই করে যৌথভাবে?
দিও না মারা, ভারী হয়ে যায়। বেশি টানতে মানা করে। হাত দিও না, হাত দিও না, ভারী হয়ে যায়, ভারী হয়ে যায়।
তো দেখো দর্শক বিন্দু, আজকে সোনাঝুরি হাট পরিষ্কার করা হচ্ছে। এই যে সব গাড়ি লেগে আছে হাটের আমাদের, হ্যাঁ এই যে এরকম প্রত্যেকটা জায়গাতেই মানুষজন যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে তাহলে তো সমাজ পরিবেশ কিছু দূষিত হবে না। সোনাঝুরি হাট একদম চকচক চকচক করছে, সুন্দরভাবে সব পরিষ্কার করছে। আপনারা সপ্তাহে একদিন পরিষ্কার করেন তো, না প্রত্যেক দিন বা মাসে?
And I'm getting mighty tired of your trifling ways and of listening to that jackass Bray.
মাসে একবার। খুব সুন্দর লাগছে। দাদা আপনার নাম?
রাকেশ রায়।
রাকেশ রায়। আপনার এই স্টল আছে তো? আচ্ছা আচ্ছা। দেখুন বর্ষার শুরুতেই সব হাট পরিষ্কার করা হচ্ছে, তাই সমস্ত সোনাঝুরি হাট প্রেমীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা আসুন, হাট উপভোগ করুন।
For old time's sake. As time goes by.
সোনাঝুরি হাট পরিষ্কার করে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর এটা প্রত্যেক দিন হয় না সপ্তাহে একদিন?
Been a long time.
প্রতি সপ্তাহে হয়।
প্রতি সপ্তাহে। আচ্ছা, আপনারা সব স্টল মালিক তো?
স্টাফ আমরা।
স্টাফ। আচ্ছা আচ্ছা। এই যে দেখুন সব নোংরা পরিষ্কার করা হচ্ছে।
Some of the old songs. For old time's sake.
দেখুন সোনাঝুরি হাটে সুন্দরভাবে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। দেখুন হাট দেখলেই এখানে মানুষ আসার জন্যে কেন এত হাটের প্রতি পাগল হয়ে যায় মানুষ।
As time goes by.
এই দৃশ্য দেখে মানুষ এমনিতেই এই পরিবেশ সবুজে ঘেরা সোনাঝুরি হাটের মধ্যে, জঙ্গলের মধ্যে এই যে হাট বসে,
Been a long time.
আর কিছুক্ষণের মধ্যে সব হাট বসতে শুরু করে দেবে। গাড়ি চলে এসছে এই যে মাল নিয়ে সব।
Some of the old songs. For old time's sake.